বাংলাদেশে কিছু চিটিং বাটপার আছে, যারা এই যে মানুষের সাথে বিভিন্ন রকমের চিটিং করে। এরা তো ফ্রিল্যান্সিংয়ের কোনো ধনও বোঝে না, শুধু শুধু মানুষের কাছ থেকে টাকা নিয়ে এই মানুষের সাথে চিটিং করে টাকা পয়সা খাইয়া, 10,000 টাকা খাইয়া 100 টাকার কাজ করে। এই যে এই সাপোর্ট টিম, হ্যাঁ, ডিজিটাল ওয়েব, এরা হচ্ছে চিটিং নাম্বার ওয়ান। কেউ এদের পাল্লায় পড়বেন না, তাহলে নিজের টাকা পয়সা হারাইবেন, সব কিছু হারাইবেন। এরা ব্যবসা তো বুঝেই না, শুধু চিটিং বাটপারি, কাজের আগে চুরি শিখে বসে আছে। এই স্টুপিডের বাচ্চাদেরকে কেউ বিশ্বাস করে আগে টাকা দিবেন না। আমি আগে টাকা দিয়া ধরা খাইছি। দেখেন, এই বিভিন্ন রকমের বড় বড় লিস্ট, কিন্তু কাজের বেলা ধন। এদেরকে কেউ বিশ্বাস করবেন না। এই যে দেখেন, আমার স্ক্রিন রেকর্ড আছে অলরেডি। আমি এদেরকে ফোন দিলে ফোন রিসিভ করে না, লিঙ্ক দেই ভিডিওর কোনো কাজ করে না। এই যে এই শুয়োরের বাচ্চা শাওন আহমেদ, এই ধোকা, পুরাই ধোকা। এই কাজ করতেছে, ওই কাজ করতেছে, কোনো ধনও না, সব চিটার বাটপার।